না।
এদিকে আয়, এদিকে আয়, গোসল করতে হইব।
বাসায় যাও, আমি গোসল।
কি রে ফয়সল, এই শীতে সাদেকের কি অবস্থা?
চলো একবার যা দেখে আসি।
কি রে ফয়সল, এ রুমে এত গন্ধ কিসের?
আমি ওই যে গেছে সপ্তাহে আসছিলাম, আসার পর ও আমার বলছে যে ও এক সপ্তাহ ধরে গোসল করে নাই।
হায় আল্লাহ, কি গোস! আজকে তো দশ দিন হয়ে গেছে, তাইলে ও গোসল করে না, ওর তো তুলতে হইবে।
আরে ভাই, আমি গোসল করবো না। আর তোমরা আমার রুমে দুই দিন পর পর কি লেগে আসো? আমি ঘুমামো এখন, যাও তো।
তুই আজকে গোসল করতে হইব, তোর শরীরে অনেক গন্ধ।
যা বের হ, গোসল কর গিয়ে যা।
এ বুকা চোদাদের খালি কোনো কাজ কাম নাই, দুই দিন পর পর আমার রুমে আসে, দুই দিন পর পর রুমে এসে আমার থেকে গোসল করে দেয়। ওরা নিজেরাও তো দুই দিন পর পর গোসল করে। গোসল করতাম না, শীত সেই শীত।
কি রে শালার ভূত, এখনো তুই গোসল করস নাই?
না না, আমি আমি গোসল করতাম না। তোমাদের কি কোনো কাজ কাম নাই? সারাদিন খালি আমার পিছে লাগা থাকো। আমি গোসল করতাম না। ওরা নিজেরাও তো দুই দিন পর পর গোসল করে। গোসল করতাম না, শীত সেই শীত। আরে বাবা রে, যে ঠান্ডা পানি।
আরে ফয়সল, অনেকক্ষণ হইল, ওর এখনো গোসল শেষ হয় না।
চলো যা দেখে আসি।
কি রে শালার ভূত, এখনো তুই গোসল করস নাই?
না না, আমি আমি গোসল করতাম না। তোমাদের কি কোনো কাজ কাম নাই? সারাদিন খালি আমার পিছে লাগা থাকো। আমি গোসল করতাম না।
এই শালার পুত্রে ধর ধর, গোসল কর আমি শালার পুত্রে।
এদিকে আয়, তোর আজকে গোসল করতে হইবে।
গোসল করবো না,
এদিকে আয়, এদিকে আয়, গোসল করতে হইব।
বাসায় যাও, আমি গোসল।
তোরা দাঁড়ায় আছিস কি? আমি তো গোসল করতেছি, তোরা যা, আমি তো গোসল করতেছি।
না না কাকা, গোসল কর, তুই গোসল কর, তারপর আমরা যাবো।
আমি গোসল করতেছি, তোরা জাগা, আমি গোসল করবো, যা।